এই বাংলার মানুষেরা, কি খবর তোমাদের? তোমরা তো মিথ্যা কথা বলো কেন? তোমরা আজ সেই আমি ভোর রাতে ঘুম থেকে উঠে দেখি আমার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছ, সারা পৃথিবী তোলপাড় করে দিয়েছ। আমি নাকি মরে গেছি। আমি জ্যান্ত মানুষ, সুস্থ মানুষ, অথচ তোমরা প্রচার করেছ সেফুদা মরে গেছে, সেফুদা আর নাই, সেফুদা স্বর্গবাসী হয়েছেন। তোমরা এত মিথ্যুক কেন? এত ধোকাবাজ কেন? এত প্রতারক কেন? তোমরা কেন মিথ্যা প্রপাগান্ডা করো? আমি জানি এসব কারা ঘটাচ্ছি, রাজাকার, নব্য রাজাকাররা। ইয়েস, রাজাকার, তোমরা নব্য রাজাকার, তোমরা ছোট লোক, তোমরা গরিব, তোমরা প্রতারক, তোমরা মিথ্যুক, তোমরা ধোকাবাজ, তোমরা প্রপাগান্ডিস্ট, তোমরা প্রপাগান্ডা করো, মিথ্যা প্রপাগান্ডা করো। Love is power, Falgun Chattopadhyay এসেছেন, আরো অনেকেই এসেছেন। এই টিপু চৌধুরী, তুই করছস? তুই না আগে করছস আমার নাকে তুলা দিয়া কইছস সেফুদা মরে গেছে। আরে তুই না করল, তুই কুমিল্লার ইতর, তুই কোটি কোটি টাকা বানাইছ। তুই আগে দক্ষিণ কোরিয়াতে কামলা দিতি, এই আমার নামে এইসব কইরা আমারে লাশ মুদ্রা লাশ বানাইয়া দিয়া তারপর তুই কোটি কোটি টাকা কামাইছস। এখন এইসব করার ছদ্মনামে। হ্যাঁ, মাঝে মধ্যে দেখি তুমি ভালো কাজও তো করো, দেখি জনসেবা করো। আচ্ছা, এই কলেজে কত কত শত ছাত্রছাত্রী মারা গেছে পুড়ে ভাই, কেউ কইতে পারবা? আমি শুনেছি কেউ কয় 300, কেউ কয় 1000, 300 থেকে 1000 পর্যন্ত শুনেছি। আর সরকার বলে 31, একবার কয় 18, আবার কয় 22, আবার কয় 30, আবার কয় 31। এটা কি? হুম, কি লেখছে না বাংলায় কতগুলো? শামীম রাজা মিঠু, রাজাকার আলবদরের নাতিপুতিরা চাচ্ছে তাদের চিরশত্রু সেফুদা যেন মারা যায়, কিন্তু সেফুদা কি লেখছে রে ভাই? কই মাছের, ও কই মাছের জান ওরা জানে না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমাকে আরও 50 বছর বাঁচতে হবে কমপক্ষে। আমার অনেক অসমাপ্ত কাজ আছে। বাংলাদেশকে রাজাকার মুক্ত করতে হবে, ধর্মীয় মৌলবাদ মুক্ত করতে হবে, ধর্ম ব্যবসায়ীদের নিপাত করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করতে হবে, আমার হাসু আপাকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনার সরকার বারবার দরকার। ডক্টর ইউনূসের জম যে রাজাকারের জম সে, সে কে? তোমাদের প্রিয় Sefuda. Love is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় জনতা, জয় মানবতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন ঘুমাবো। Love is power. প্রায় 5 দিন আমার ছেলে স্বপ্নীল আমার সাথে ছিল। আজ তাকে আমি এয়ারপোর্টে বিদায় দিয়ে এসেছি। আমার প্রাণটা ভেঙে গেছে, মনটা ভেঙে গেছে, আমার হৃদয়টা ছিঁড়ে গেছে। সবাই আমার ছেলে স্বপ্নীলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে সুস্থ অবস্থায় আরও কমপক্ষে 50 বছর বাঁচতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি, শব্দ বোমা মারতে পারি ওই সব রাজাকার আলবদর আল শামস এবং ক্রিমিনালদেরকে। আমার বড় বউ নাসরিন আক্তার নাহার অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.